Bangla বলি কি করে bangla.
Everyone, welcome back to my new vlog. আর আজকে ব্লগে দাঁড়িয়ে আছি ভিক্টোরিয়ায়, পরপর 3-4টি সিরিজ করছি 1 জানুয়ারি। আর ভিক্টোরিয়ার সামনেও ভিড়টা দেখতে পাচ্ছ, মারাত্মক লেভেলে। মানে টিকিট কাউন্টারে এত মারামারি যে ঢোকা অসম্ভব আজকের দিনে ঢোকা অসম্ভব। সো এখান থেকে এবার যাব আমরা নন্দনের দিকে। নন্দনেও কিছু প্রোগ্রাম আছে, ফাংশান আছে, সেগুলো দেখাবো আপনাদের। তো বন্ধুরা ফাইনালি চলে এসেছি নন্দন। আর নন্দনে যেমন বলেছিলাম এখানে অনেকগুলো প্রোগ্রাম হবে আজকে, সিঙ্গিং প্রোগ্রাম, লাইভ অর্কেস্ট্রা এসে গেছে। পাবে না, এখানে সব হয়ে গেছে। একবার সাজিয়ে তো দেখো,
চলো ওপাশ থেকে ঘুরে আসি, চল।
কিন্তু এক জায়গায় না, নন্দনের ভিতরে দু জায়গায় প্রোগ্রাম চলছে, এখানেও হচ্ছে। তো এখন চালু হয়নি এখানে, কারণ সময় অনেক বাকি আছে। এখন সবে ঘড়িতে 4টে বাজে। আর ভিড়টা দেখতে পাচ্ছ এখন থেকে সবাই বসে গেছে সিটে। আছে আপনার নন্দন, আমরা এসেছি নন্দনের ঠিক অপর সাইডে একটা পার্ক আছে, সেই পার্কের মধ্যে এসেছি। এখানেও প্রোগ্রাম আছে, সব জায়গায় আজকে প্রোগ্রাম দেখতেই পাচ্ছ। এখানেও স্টেজ সাজাচ্ছে, মানুষ ঘোরে কলকাতা সব জায়গা, ঠিক কথা, কিন্তু কিছু কিছু জায়গা মানুষ মিস করে দেয়। যারা এসবগুলো দেখতে চাও তাদের জন্য বলে দিলাম, কোনো ওকেশনে শুধু নন্দনে চলে আসবেন ব্যাস।
ভৌমিকের লেখা একটি কবিতা, ছোট্ট কবিতা। এপারি তিনটে ওপারি তিনটে।
তাহলে নন্দনের লাইটিং সব জ্বলে গেছে।
কোন দিকে জানো?
খালি ওখানে অলিতে গলিতে যে বলেছি যেথা, কোথা কোথা খুঁজেছি তোমায়, তুমি জানো না।
তালে হোক, সবাই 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 মিলে বাহ।
বেশি তো হয়নি রাত যেও না এখনই। বাংলায় আমার সর্ষে ইলিশ, চিংড়ি কচি লাউ। সর্ষে ইলিশ আর লাউ চিংড়ি নিশ্চয়ই এখানে অনেকেরই ফেভারিট। বলি কি করে বাংলা বুকের ভিতরে।
তো বন্ধু, আজকে ব্লগটা এই পর্যন্তই ছিল। আশা করি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তো অবশ্যই ভিডিওটা লাইক করবেন, আর চ্যানেলে প্রথমবার এসে থাকেন তো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। তো চলো বাই, দেখা হচ্ছে নেক্সট ব্লগে।